এমন একজন ব্যক্তি যিনি কেবলমাত্র একটি বাচ্চার জন্য সারা রাত ইসরায়েলের ওপর মিসাইল দাগে। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি সাদ্দাম হোসেনকে নিয়ে, যিনি সেই সময় সবথেকে বড় মুসলিম লিডার ছিলেন, যিনি ইরাকে 22 বছর হুকুমত চালান। প্রথমের দিকে সাদ্দাম হোসেনের কাছের বন্ধু America য় ছিলেন, কিন্তু কুয়েতের উপর সাদ্দামের এটাকের পর America সাদ্দামের সবথেকে বড় দুশমন হয়ে যায়। আর America ও ইরাকের উপর হামলা করে এবং 13ই ডিসেম্বর 2003-এ সাদ্দামকে গ্রেপ্তার করে নেয়। এরপর ওর উপরে মামলা শুরু হয় এবং শেষে সাদ্দাম হোসেনকে ফাঁসির সাজা দেয়। সাজা দেওয়ার সময় জর্জ সাদ্দামকে উঠে দাঁড়াতে বলেন। এতে সাদ্দাম হোসেন জর্জকে বলেন, আপনি আপনার রায় দিন, এবং হাসতে হাসতে ফাঁসির সাজা কবুল করেন। সাদ্দাম হোসেন সেই ব্যক্তি ছিলেন যিনি ইসরায়েলকে নিজের দুশমন মনে করতেন এবং ফিলিস্তিনি লোকেদের অনেক সাহায্য করতেন। যখন তাকে ফাঁসি দেওয়া হয় তখন ওই 12 আমেরিকান সেনার চোখেও জল ছিল, যারা সাদ্দামের সিকিউরিটির দায়িত্বে ছিলেন।